সবাই হাততালি দেই একটু। আমি কিছু কিছু বাচ্চাকে মাঠের মাঝখানে হাঁটাহাঁটি করতে দেখছি, তোমরা একটু একটা জায়গায় গিয়ে দাঁড়াও, তোমরা এখানে হাঁটাহাঁটি করবে না। ব্যান্ডের তালে তালে গার্ল গাইডসের মেয়েরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাচ্ছে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমাদেরকে বলো গেটটা বন্ধ করতে, গেটটা বন্ধ করতে বলো। তুমি যা বলো গেটটা বন্ধ করতে, তালা মারতে।
মাঠের এক কোণে আমি স্কাউটদেরকে অনুরোধ করছি, তোমরা জায়গাটাকে আরেকটু ফাঁকা করে দাও, তোমরা একটু পেছন দিকে যাও।
সবাই করতালির মাধ্যমে ওদের উৎসাহিত করি। অনেক পরিশ্রম করে, দীর্ঘদিন পরিশ্রম করে ওরা এত সুন্দর একটি ডিসপ্লে প্রদর্শন করলো। আমরা গার্লস গাইডের মেয়েদের ডিসপ্লে দেখতে পাচ্ছি। খুব সহজ, আমাদের প্রাত্যহিক যে সমাবেশ হয় সেই সমাবেশের পিটিগুলোকেই ওরা সুশৃঙ্খলভাবে একের পর এক প্রদর্শন করে যাচ্ছে এবং এই সুন্দর পরিবেশনা অত্যন্ত আন্তরিকতা এবং দীর্ঘদিনের অনুশীলন ছাড়া সম্ভব হয় না। তালে তালে, বাদ্যের তালে তালে ওরা মাঠ প্রদক্ষিণ করছে, মাঠ থেকে চলে যাচ্ছে। আমরা সবাই জোর করতালির মাধ্যমে ওদেরকে অভিনন্দন জানাই। চমৎকার চমৎকার পরিবেশনা আমরা উপভোগ করলাম। সেই সাথে ড্রামারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওদেরকে আন্তরিকভাবে খুব ভালোভাবে ওদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আমরা দর্শকরা কি একটু কৃপণতা করছি করতালি দিতে? এরপরে প্রস্তুত থাকবে প্রভাতী শাখা শিক্ষার্থীদের আরও একটি ডিসপ্লে।